পরে একটা বাইক কেনার চিন্তা ভাবনা করবো আর কি। ভাই বলছে যে আমার এক মিনিটের ভিতরে বাইক চালানো শিখাই ফেলাইবো। আসলে সত্যি ভাই এক মিনিটের ভিতরে বাইক চালানো শিখাই ফেলাইছে। ভাই এখন আমি একটু চালাই দেখাবো, আপনি একটু ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি চালান। আসলে আমি এত অনেক লোককেই বাইক চালানো শিখাইছি, কিন্তু এত অভিজ্ঞ লোক আমি কখনোই দেখিনি যাকে এক মিনিটের কথা বলছি তার এক মিনিট লাগে নাই, এক মিনিটের আগেই সে বাইক চালানো শিখে গেছে। মানে তাকে আমি
ভাই বাইক চালানো শিখে গেছি, শিখে গেছি তো বাইক চালানো।
সেই
ঠিক আছে না? এখন আপনি কি করেন, আমি পারবো তো?
আপনি পাইয়ে গেছেন, পারবেন না।
শিখাবেন না আমারে?
হ্যাঁ, ওই চালাবো, ওঠেন।
কবে শিখাবেন?
এই এই এখনই শিখাবো।
এখনই শিখাবেন?
হ্যাঁ হ্যাঁ এখনই শিখাবো,
হ্যাঁ, এফজেড দিয়ে বাইক চালানো শিখবো আজকে। ভাই কয় মিনিটের ভিতরে শিখাবেন আমার?
এখনই এখনই, মাত্র এক থেকে দেড় মিনিট
কোন এক থেকে দেড় মিনিটের ভিতরে আমার বাইক চালানো শিখাবেন, এটা সম্ভব? আপনারা কোন তো একটু
সম্ভব তো, হান্ড্রেড পার্সেন্ট।
সম্ভব না? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ট্রাই করবো আর কি,
এখন এখনই
এখনই করবো আর কি।
মোটামুটি একটা ধারণা আছে।
এই বাইকটা আমি এখনই চালাবো আর কি, দেখি পারি কিনা না পারি আর কি। ভাই বলছে যে আমার এক মিনিটের ভিতরে বাইক চালানো শিখাই ফেলাইবো। আসলে সত্যি ভাই এক মিনিটের ভিতরে বাইক চালানো শিখাই ফেলাইছে। ভাই এখন আমি একটু চালাই দেখাবো, আপনি একটু ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি চালান। আসলে আমি এত অনেক লোককেই বাইক চালানো শিখাইছি, কিন্তু এত অভিজ্ঞ লোক আমি কখনোই দেখিনি যাকে এক মিনিটের কথা বলছি তার এক মিনিট লাগে নাই, এক মিনিটের আগেই সে বাইক চালানো শিখে গেছে। মানে তাকে আমি যখন নিয়মকানুনটা দেখাই দিছি, সে নিয়মকানুন অনুযায়ী সে মনে করেন যে বাইক চালানো শিখে গেছে। হ্যাঁ, নিজের কাছে নিজেরই অনেক আনন্দ লাগতেছে যে নিজের কাছে নিজেরই আনন্দ লাগতেছে যে এত অল্প সময়ের ভিতরে একটা লোক কিভাবে বাইক চালানো শিখে।
একটু দূরের থেকে ধরেন, একটু দূরের থেকে ধরেন। হ্যাঁ Thank you ভাই, আপনার বাইক শিখাই শেখানোর কারণে অনেক দ্রুতভাবে বাইক শিখিয়েছেন আমাকে। আশা করি বাকিটা অন্য সময় একই বলবো। তারপর একটু দেখাই এটা যে বাইকটা আমি টানছি, একটু দূরের থেকে ফোনটা নিয়ে দেখেন ভাই।
এই যে এই যে অনেক ওইটাই বোঝা যাচ্ছে যে আসলে নিজের কাছেই খুব মজা লাগছে।
তাও তাও এফজেড দিয়ে এফজেড দিয়ে বাইক চালানো শিখছি, বুঝছেন? ভালো ফ্রেন্ডের গাড়িতে এই বাইক চালানো শিখে ফেলাইছি। ইনশাল্লাহ আরো ভালোভাবে শেখার চেষ্টা করবো। আর ভাই তো শিখাইছি, এক মিনিট শিখিয়ে ফেলাইছে। এই দাঁড়াও, যাক মোর ঘুরতে একটু সমস্যা হয়, ইনশাল্লাহ সব।
ওটা ওটা কোনো সমস্যা না, ঠিক হয়ে যাবে। বাইক চালানোর বয়স ও কিছুদিন চালালে আটটা ক্লিয়ার হয়ে যাবে, তখন আর এই সমস্যাটা থাকবে না।
হ্যাঁ ভাই আপনি কি করেন? আমি তো বাইক চালাতে পারবো,
হ্যাঁ, আপনি তো বাইরে গেছেন, আপনি শিখে গেছেন, আপনি কি খুশি?
আমি খুশি মানে অনেক খুশি। একটু সাইড থেকে ধরেন, হ্যাঁ সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে বাইক চালাইতে পারি ইনশাল্লাহ। বাইক শিখার পর, ভালোভাবে শিখার পর পরে একটা বাইক কেনার চিন্তা ভাবনা করবো আর কি। এখন না, এখন যেহেতু শিখতে শিখতেছি, এমনকি বাইক শিখাইছে ভাই আমার যতটুকু ভাবে শিখাইছে অন্য কেউ ভাবে বুঝাই নাই, এমনকি অন্য বাইক চালাইও নাই, আজকে চালাইতেছি। যাই হোক, ভাই বাইক চালাতে শিখে গেছি, শিখে গেছি তো বাইক চালানো।
সেই স্বাদ।
হ্যাঁ, আপনি কি করেন? আমি পারবো তো?
আপনি পারিয়ে গেছেন, পারবেন না মানে ভাইয়া, আপনি দ্বিতীয় দিন ইটের রাস্তায় যেভাবে বাইক চালাচ্ছেন, যেভাবে আপনি যাচ্ছেন, আপনি পুরো ড্রাইভিং শিখে গেছেন। হ্যাঁ,
সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে বাইক চালাইতে পারি। হ্যাঁ, এই পর্যন্তই। অনেক ভালো চালাইছি, আর ভাইও আমাকে খুব সুন্দরভাবে দেখাইছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, thank you আপনাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক প্রতিভা আপনার ভিতরে।
আছে না? বন্ধ।